আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা বরাবর মতো আজকে নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। ভিডিওর শুরুতেই আপনাদের দেখাচ্ছি অসাধারণ একজোড়া লাল গোল্লা কবুতর, খুব রেয়ার। এটা খুব রেয়ার বলার কারণ হচ্ছে যে এই লাল গোল্লা কবুতরগুলো সচরাচর আসলে পাওয়া যায় না। এদের কিছু বৈশিষ্ট্য আছে। এর এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এরা ভালো ডিম বাচ্চা করে, দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এরা ভালো টাকাটাকি করে, এবং তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। এবং এদের দিয়ে আপনি চাইলে ভালো কবুতরের পোস্টারিং করাতে পারেন এবং চাইলে ডাক শুনতে পারেন, প্লাস চাইলে ডিম বাচ্চা করানোর জন্য পারফেক্ট এক জোড়া বা ডিম বাচ্চা করানোর জন্য আপনারা এগুলা বেছে নিতে পারেন। এটার প্রাইস একদম 1200 টাকা, যার পছন্দ হবে নিয়ে নেবেন। প্রিয় দর্শক, অসাধারণ আরেক জোড়া লাল গোল্লা কবুতর। আমি একদম টকটকে লাল বলবো না, যা আছে আপনারা দেখে শুনে নেবেন। বাট এই লাল গোল্লা কবুতরগুলো আসলে এখন বর্তমানে পাওয়াটা খুব কষ্টসাধ্য। এটা ফুল রানিং প্রায়, ডিম বাচ্চা 100% ওকে আছে। নর দেখতেই পাচ্ছেন খুব ডাকাডাকি করতেছে, এই নিয়ে কোনো সন্দেহ নাই। নর এর তেজ কীরকম। আর এটা মাশাআল্লাহ অনেক ভালো এক জোড়া। মাদিটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। অবশ্যই আমি আপনাদের ছেড়ে দেখাবো, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া। তো যারা লাল কবুতরগুলো খুঁজতেছেন তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এটার প্রাইস একদম 2000 টাকা। আপনাদের কারো কারো কাছে দামটা অনেক বেশি মনে হতে পারে, বাট আমার কাছে দামটা খুবই কম, কেননা আমি একটু বেশি দিয়ে কালেকশন করে থাকি এবং ডিম বাচ্চার নিশ্চয়তা দিয়ে থাকি। যেহেতু আমার কবুতর বেশিরভাগ খামার এবং বাসাবাড়ি থেকে কালেকশন করা, সেক্ষেত্রে আমাকে একটু বেশি দেওয়া কবুতরগুলো কালেকশন করতে হয়। প্রিয় দর্শক, যাদের এইটাই 2000 টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হয়েছে তারা ইনশাল্লাহ দ্রুত নিয়ে নেবেন। প্রিয় দর্শক, অসাধারণ আরেক জোড়া আকাশি কালার রাজগোল্লা কবুতর, দুইটা লেজ সাদা, কিন্তু পায়রা লেসে দুইটা পর কালো আছে, সেটা আমি উঠিয়ে দিছি। যেহেতু সবগুলাই লেজ সাদা, এই জন্য আসলে দেখতে খারাপ দেখা যায়, এই জন্য পায়রা দুইটা লেজ কালো ছিল সেটা আমি উঠিয়ে দিছি। আর পায়রি 100% লেজ সাদা এবং আলহামদুলিল্লাহ দুইটা সেম সেম কোয়ালিটি এবং মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির। এটার প্রাইস রাখা যাবে একদম 2500 টাকা। আপনাদের এলাকায় 200 টাকা বা 300 টাকা বা 400 টাকা জোড়া বিক্রি হতে পারে, বাট আমাদের এলাকায় এইগুলো দাম অনেক বেশি এবং হিউজ দাম, আমাদেরকে অনেক বেশি কালেকশন করতে হয়। সেই কারণে আসলে আমি আপনাদেরকে কমে দিতে পারছি না, কারণ আমাকে বেশি কালেকশন করতে হয়। যদি আপনাদের এলাকায় এসব কোয়ালিটির কবুতর কমে পেয়ে থাকেন বা আপনাদের এলাকায় কমে বিক্রি করে, তাহলে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা আমাকে কবুতরগুলো দিতে পারেন। আমি আপনাদেরকে নেক্সট টাইম ইনশাল্লাহ কবুতর কমে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দুই পিস আকাশি কালারের মাদি আছে বা সুরমা কালার দুই পিস মাদি আছে বা পায়রি আছে। যার বাসায় অবশিষ্ট নর আছে সে চাইলে এই দুই পিস পায়রি নিয়ে আপনাদের নরের সাথে জোড়া দিতে পারেন। এই ডানের নরটা পড়বে, সরি ডানের মাদিটা পড়বে 1200 টাকা আর বাইরেরটা পড়বে 1000 টাকা। যাদের গড়ে নর অবশিষ্ট আছে তারা চাইলে এই দুটি মাদি নিয়ে আপনাদের নরের সাথে জোড়া দিতে পারেন। প্রত্যেকটা পায়রি সুস্থ সবল আছে, 100% ওকে আছে। নরের সাথে দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ পায়রিগুলো জোড়া নিয়ে নিবে, কেননা পায়রিগুলো সব সিঙ্গেল। আপনারা চাইলে আপনাদের নরের জন্য এই পায়রিগুলো সিলেক্ট করতে পারেন এবং প্রত্যেকটা পায়রির 100% ফিট আছে। এবং আপনারা চাইলে আমার খামারে এসে দেখে শুনে আপনাদের পছন্দের যেই পায়রি বা একাধিক পায়রিগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কালো সাদা গোল্লা কবুতর। আমি আসলে গোল্লা বলবো না, নর যেটা ডাকাটি কথা সেটা হচ্ছে গররা প্লাস গোল্লা ক্রস, সেক্ষেত্রে আমি এটাকে গোল্লা বলে সম্বোধন করলাম। আর যেটা গোল্লা সেটা দেখতেই পারছেন, ওটা গোল্লা ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এটার প্রাইস রাখা যাবে একদম 1200 টাকা। এইসব কোয়ালিটির কবুতরগুলো একমাত্র আমার প্ল্যাটফর্ম বাদে আদার্স প্ল্যাটফর্ম থেকে যদি ক্রয় করতে চান বা সংগ্রহ করতে চান বা কালেকশন করতে চান, আপনারা কিন্তু এই রেটে কখনো পাবেন না। অন্য অন্য প্ল্যাটফর্ম আরও অনেক বেশি দামে আসলে সেল হচ্ছে। তো যাক প্রিয় দর্শক, আমি আপনাদের কথা চিন্তা ভাবনা করে আমার এলাকার উপর ডিপেন্ড করে, যেহেতু আমি আমার এলাকা থেকেই কালেকশন করে থাকি, সেই এলাকার দামের উপর নির্ভর করে আমি আপনাদের কবুতরগুলো দিয়ে থাকি। এবং আমার মনে হচ্ছে যে আমি যতটুকু পারি আপনাদের জন্য সর্বোচ্চ স্যাক্রিফাইস করার চেষ্টা করি। যাক, এটা 100% ওকে আছে, প্রাইস 1200 টাকা। কিন্তু এটা জোড়া মিলানো না, আপনাদেরকে একত্রে কিছুদিন রাখতে হবে। যারা ছেড়ে পালতে চান তারা কিছুদিন রেখে তারপরে হয়তো আপনারা ছেড়ে দিতে পারেন, কিন্তু নর মাদি কনফার্ম আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। যাদের পছন্দ হয়েছে ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আপনাদের কাছে নিয়ে আসলাম এখন খুবই রেয়ার একটি কালেকশন। এটি 8-10টা আসলে সচরাচর দেখা যায় না। এটি খুব রেয়ার এবং নতুন একটি কালেকশন বা নতুন একটা ভিট। এর দাম যে আহামরি বেশি তাও নয়, বাট নতুন তো এই জন্য আসলে সব খামার অ্যাভেলেবেল হয়নি। আমি আপনাদের জন্য চেষ্টা করতেছি, যারা এইসব কবুতর পছন্দ করেন তাদের জন্য কালেকশন করার চেষ্টা করতেছি। এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা। এটা গোপালগঞ্জ এলাকায় অনেকে বলে বড় পায়রা বা বড় বাংলা। এই পেয়ারটি সম্বন্ধে আমি বলি, এটা 100% ওকে আছে, সুস্থ সবল আছে, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% ওকে আছে। এটা প্রাইস মাত্র 5000 টাকা। এইসব কোয়ালিটির কবুতর অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে নিতে গেলে আপনাকে 7, 8 বা 10,000 টাকাও লাগতে পারে। শুধু আমি আপনাদের কথা চিন্তা ভাবনা করে এইসব কবুতরগুলো কালেকশন করে থাকি। যাদের পছন্দ হয়েছে ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এটিও একটি রাজগোল্লা কবুতর বলি, আর কালারিং গোল্লাই বলি বা বাংলা কবুতর বলি। এটা খুব রেয়ার একটা কালেকশন। খুব রেয়ার বলার কারণ হচ্ছে যে আসলে এটা একটি কালার যেটা বলে রেড চেকার কালার, সচরাচর আসলে আমরা খুব কম দেখি, হয়তো কোথাও সিঙ্গেল নর বা কোথাও সিঙ্গেল মাদি এরকম আমরা কালেকশন করতে পারি, কিন্তু জোড়াগুলো খুব কম পাওয়া যায়। এটার ডিটেলসটা আমি বলি, এটা 100% সুস্থ সবল ইনশাআল্লাহ, ডিম পাচ্ছে 100% ওকে আছে। এটার প্রাইস 1500 টাকা। আসলে অনেকের কাছে আশ্চর্য বোধ হতে পারে যে আসলে গোল্লা কবুতর কীভাবে 1500, 2000, 3000 টাকা হয়ে থাকে। আসলে তাদের ক্ষেত্রে বলে থাকি সেটা হচ্ছে যে যেটা চাহিদা বেশি আসলে সেটার ডিমান্ড বা সেটার দামটা একটু বেশিই থাকে, সেটা যে কোনো ব্রিড হতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। 200 টাকার কবুতর 500 বা 1000 টাকা হতে পারে, 20 টাকার আলু যদি 420 টাকা হয় সেক্ষেত্রে এটা তো আসলে স্বাভাবিক ব্যাপার। সো যার পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক, অসাধারণ এক পিস গোল্লা কবুতর, সেটা হচ্ছে সিলভার কালার, খুব রেয়ার। আপনি বলি এটা হাজার বা লক্ষ জোড়ার মাঝে হয়তো এক জোড়া পাওয়া যায়, খুবই রেয়ার। আর এই নটটার যে ডাক, মানে আমি বোঝাই পারবো না, এটা গলা যে মোটা এবং ডাকের সাউন্ডটা অনেক হেভি। এটার প্রাইস 1200 টাকা। এবং যার কাছে যদি সেম কোয়ালিটির মাদি থাকে সে কিন্তু আমাকে দিতে পারে, আমি তাকে উপযুক্ত দাম দেবো ইনশাআল্লাহ।